আজকে আমাদের বাসা মিলাদ, এর জন্য আহিলের বাবা পাঞ্জাবি পরে দিচ্ছে। তার এই পাঞ্জাবিটা কে দিছে জানেন আপনারা? চাচ্চু পাঠায় দিচ্ছে দেশের থেকে।
বাসাতে এই যে নামাজ পড়তে নিয়ে যাবে।
বলে
বাবার সাথে
বাবার সাথে নামাজ পড়তে নিয়ে যাবে বাবা।
বাবা গাড়ি, আমি বাবার সাথে গাড়িতে যাবো।
দাঁড়াও,
কোথায় যাবেন আপনি?
বাবা গাড়িতে যাবো।
এখান দাঁড়াও, এখান দাঁড়াও, ছবি তুলি।
বাবা ছবি তুলে,
এখান দাঁড়াও, এখান দাঁড়াও, ওইখানে দাঁড়াও। হ্যাঁ,
বাবা ছবি তুলতেছে তার।
হাসিতে হাসিতে।
ইস, হাসি দেওয়ার কথা বলে একেবারে সব হাসি দিয়ে দেয়। এ মুরব্বি জুতা আনতে গেছে।
দৌড়বো।
তুমি পরো, তুমি তো জুতা পরতে পারো, পরো
কি করো?
জুতা পরো আব্বা, জুতা পরো। আমার বাবা জুতা পরতে পারে কিন্তু।
হুম,
পরো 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 পরো, পরে ফেলো।
খাবো।
হ্যাঁ, একা একা পরে ফেলো।
তোমার খাট দেখলে করবো না আমি।
পরো পরো পরো, হ্যাঁ পরো।
কি তো তো কি কি এটা? হ্যাঁ, কি
হুম হুম হুম। কি পরেছো তুমি?
না তো
তুমি কি পরেছো বলো? পাঞ্জাবি। কে পরিয়ে দিয়েছে তোমাকে?
বাবা পাঁচশো নাকি দিয়েছে, পাঁচশো নাকি কিনেছে,
কে? বাবা পাঞ্জাবি কিনে দেয় না, চাচু কিনে দিছে।
পাঁচশো পাঁচশো কিনেছে।
হ্যাঁ, চাচু বাংলাদেশ থেকে আহিলের জন্য পাঞ্জাবি পাঠিয়ে দিয়েছে। আহিল সে পাঞ্জাবি পরেছে, তাই না? আমি তো মনে করছি পাঞ্জাবিটা অনেক বেশি বড় হয়ে যাবে।
আর দুটো দেবো, আর দুটো করে লোকে কি দা হ্যাঁ
এই যে এখন সে তার বাবার সাথে নামাজ পড়তে যেতে চায়, কিন্তু আহিল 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 মসজিদে গেলে দুষ্টুমি করে, এর জন্য বাবা বাবা নিব না।
তুই কোনছে
আহিল তোমাকে তো তো
তখন নাকি আপনি দুটো চোখে দুটো কি যাব আমি কাকু বাবাকে আমি কি দেবো, ঠাকুর কি দেবো, বাইরে যাবো, গাড়িতে উঠে কি দেবো, গাড়ি যাবো, আমি যাবো, যাও না, না,
তুমি যাবো না, ভাবি আসবো, তুমি বাসায় থাকো, শেষ হয়ে দিস দেখো।
কে সাব্বা? বাবা তোমাকে নিবে না? এত সুন্দর করে তোমাকে পাঞ্জাবিটা পরায় তোমাকে বাবা নিবে না?
কেন আব্বা
বাইরে যাবো,
বাইরে পরে যাবো আমরা, বিকালে যাবো না। আসো বাবা কাছে আসো, বিকালে যাবো আমরা, বিকালে যাবো।
বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো,
আসো বাবা কাছে আসো। বাবা নামাজে যাবো, ওই যে বকা দিবে, চাওড়া আছে, কতগুলো চাও আছে, বকা দিবে।
আমি নামাজ পড়তে যাবো।
ঠিক আছে, তুমি যাবে পরে, তুমি দুষ্টামি করো, তুমি তো যা পড়ো না, যে নিচে তুমি যদি তাহলে করো, মানুষ নামাজ পড়ে চিন্তা করবে হান্দা আটো হন্দা আটো রায়ন গেছে মসজিদে।
মা মা গাড়ি
আহিলকে কেমন লাগে?
পাঁচ নাকি।
পাঞ্জাবি কিনে দিচ্ছে।